আজ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আশঙ্কা তৈরি হচ্ছে। আমরা সমস্ত বিষয়টা আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দেখুন, আমরা ইতিমধ্যে একটা তিনটার সময় রয়েছি, তিনটা পিএম, অর্থাৎ তিনটা বেজে মোটামুটি মোটামুটি দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড এরকম হয়েছে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে চলেছে। আমরা একটু জায়গাগুলো দেখাই, কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে, আমরা একটু জায়গাগুলো উল্লেখ করব। বালেশ্বর, রাউরকেল্লা, কামাখ্যানগর, উড়িষ্যা, ভুবনেশ্বর, বালেশ্বর, খড়গপুর, ঝাড়গ্রাম, উলুবেড়িয়া, হলদিয়া, এইখানটায় খড়গপুর, ঝাড়গ্রাম, কলকাতা, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মালদা, মুর্শিদাবাদ, রংপুর, শিলিগুড়ি, গ্যাংটক, ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ, কাঠমান্ডু, এই সমস্ত জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের ভুকুটি থাকছে। তারপরে এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার পর সাতটা সাতটার পর নিয়ে আসার পর আমরা যদি দেখাই, এইখানটার ভিতরে শুধু একটু পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, ধানবাদ, রাঁচি, গয়া, জামশেদপুর। তবে দর্শক বন্ধুরা, এখানে কিছু ইম্পর্টেন্ট কথা বলে রাখা বা শেয়ার করা উচিত। আজ রাতের দিকে বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মানের বৃষ্টিপাত হতে পারে, বেশ মনোরম পরিবেশ তৈরি করে দিতে পারে। এই বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে অনেকটাই টেম্পারেচারে পারাপতন এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা সেই আপডেট কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি। তো এটি ইতিমধ্যে যে পূর্বাভাসগুলো উঠে আসছে অত্যন্ত ভয়ানক, অত্যন্ত আস্তে আস্তে কিন্তু সিচুয়েশান বদলাবে। যদি এর পরের আপডেট খুবই ভয়ানক পরিস্থিতি হয়, তাহলে আমরা রাতের দিকে আমরা আরও একটা আপডেট আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তবে আমরা আরেকটু প্লে করে নিয়ে যাই। বিক্ষিপ্ত বৃষ্টি, মোটামুটি বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টি, এর থেকে বেশি কিছু বৃষ্টিপাত নেই। উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, বিক্ষিপ্ত বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টি নিয়েই সন্তুষ্ট থাকতে হবে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গবাসীকে। জোরালো কোনো বৃষ্টি আমরা পাচ্ছি না, জোরালো বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আমরা পাচ্ছি না। আমরা মানে একদম জোর গলায় যে বলবো সেই জোর গলায় আমরা বলতে পারছি না। আমরা মোটামুটি পাচ্ছি নর্মালিটি বৃষ্টি হবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, জোরালো বৃষ্টি হবে না, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, এরকমই সম্ভাবনাগুলো রয়েছে। তো তারপরে আমরা একবার উপগ্রহ চিত্রে প্রবেশ করব।
দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটু ভার্টিক্যাল আয়ার সিস্টেম করে নিচ্ছি। বন্ধুরা, আয়ার সিস্টেম করে নিলে দেখতে পাচ্ছেন মেঘ ধরতে শুরু করেছে। দেখুন শিলচর, সিলেট, শিলং, ময়মনসিংহ, উত্তর দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, এই সমস্ত জায়গার উপরে মেঘ রয়েছে, মেঘের ভ্রুকুটি রয়েছে, বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এই সমস্ত জায়গার উপরে। আমরা সমস্ত দিকে আজ খুঁটি নাটিয়ে দেখাবো। তো হলো এইখানটা হলো টেম্পারেচার দেখাবো। বন্ধুরা, টেম্পারেচারের গল্প কি আছে আমরা একটা বন্ধুরা একটু জায়গাটা উল্লেখ করব। খড়গপুর, খড়গপুরের দিকে কতটা রয়েছে বন্ধুরা? খড়গপুরের দিকে একত্রিশ, জামশেদপুরের দিকে তিরিশ, এখানে হচ্ছে যে খড়গপুরের দিকে তিরিশ, চাকুলিয়ার দিকে তিরিশ, বিড়িপাতার দিকে তিরিশ, এখানে আপনার কোলাঘাট একত্রিশ, আরামবাগ বত্রিশ, চন্দননগর বত্রিশ, কলকাতা বত্রিশ, এখানে আপনার হলদিয়া বত্রিশ, গঙ্গাসাগর তেত্রিশ, শ্যামনগর বত্রিশ, তারপরে সাতক্ষীরা বত্রিশ, তারপরে কলকাতা বলেছি, চন্দননগর বলেছি, তারপরে পিরোজপুর হচ্ছে যে একত্রিশ, কুমিল্লা বত্রিশ, আগরতলা একত্রিশ, আগরতলা। মোটামুটি বন্ধুরা এইভাবে টেম্পারেচারগুলো রয়েছে। বন্ধুরা, আমরা আগামী সিস্টেমে কি কি পরিবর্তন হচ্ছে সেগুলার মাঝে আমরা নজর তো রাখবো। তো মোটামুটিভাবে নজর তো থাকছেই, কিন্তু বন্ধুরা যেটুকু আমার আনুমানিক ধারণা সেটুকু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত চলবে। আমরা এর থেকে বেশি কিছু পাচ্ছি না দর্শক বন্ধুরা। আমরা সেই অর্থে টেম্পারেচারে বড় কিন্তু সিগনিফিকেন্সি চেঞ্জ নেই। তো বন্ধুরা দাঁড়ান, আমার এটা কোথায় একটু টিপা হয়ে গেছে দিয়ে চলে গিয়েছে, আমি একটু আনছি, একটু ওয়েট করবেন দর্শক বন্ধুরা, একটু ওয়েট করবেন প্লিজ, ওয়েট করবেন। হ্যাঁ দেখুন এসছে। তো এবারে মেন সমস্যা যেটা সেটা দেখুন, এখানে মেন সিচুয়েশান টেম্পারেচার ঠিক রয়েছে। আমরা একটু দশ দিনের ভিতরে বন্ধুরা একটু দশ দিনে একটু বৃষ্টির পরিমাণটা একটু দেখা যাক। দেখুন এখানে দশ দিনের ভিতরে বৃষ্টির পরিমাণটা যদি একটু দেখানো যায়, দেখছেন দর্শক বন্ধুরা দশ দিনের ভিতরে মারাত্মক ধরনের বৃষ্টিপাত। একটু জায়গাগুলো দেখাবো। উত্তরবঙ্গ আলিপুরদুয়ার তিনশো আটান্ন পয়েন্ট তিনশো একান্ন পয়েন্ট টু, শিলিগুড়ি দুশো উননব্বই পয়েন্ট দুশো পঁচানব্বই পয়েন্ট তিনশো দুই ষোলো, গ্যাংটক তিনশো পাঁচ, তারপরে তারপরে কলাপাড়া, এইসব জায়গায়। দেখুন, দক্ষিণবঙ্গের ব্যাপারটা যদি বলা যায়, দক্ষিণবঙ্গে মূলত বিক্ষিপ্ত বৃষ্টি, হালকা বাতাস, হালকা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, সামান্য সেরকম ব্যাপার নেই। আমরা যেটুকু দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, সিলেট, শিলচর, শিলং, রাজশাহী বিভাগ, মেহেরপুর, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি, এইগুলোতেই বৃষ্টি পাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। সেরকম বড় ব্যাপার কিছু নাই, আমরা সেরকম কিন্তু কিছু পাচ্ছি না। তারপর ধীরে ধীরে আবহাওয়াতে উন্নতি আসবে, পরিবর্তন হবে, বৃষ্টি হবে, ঝাঁপিয়ে বৃষ্টি নামবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উত্তরবঙ্গে। সেটা টাইমের অপেক্ষা অনেক বাকি আছে, টাইম টাইম অপেক্ষা অনেক জোরে বৃষ্টিপাত হবে, ভারী হবে, অতি ভারী হবে, এক্সট্রিমলি হেভি রেনফল হবে। তবে একটা দেখুন, এখনও সিচুয়েশান এমনই কন্ডিশন যে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়নি, একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়নি এখনও বঙ্গোপসাগরের বুকে। তাহলে ভাবতে পারছেন একটা কোথাও একটা সিস্টেম হয়নি, তাহলে যে জিনিসটা আসবে, জিনিসটা কিভাবে আসবে, কার হাত ধরে মৌসুমি বায়ু আসবে? সেই ক্ষেত্রে মৌসুমি বায়ু প্রবেশ করতে বাধা প্রাপ্ত হচ্ছে, সেই ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে না, সেই ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়ে থমকে যাচ্ছে মৌসুমি বায়ু। তো বন্ধুরা, আমরা এই আপডেট আপনাদেরকে দেখালাম। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, একটু ওয়েট করবেন দর্শক বন্ধুরা। তো আমরা দেখাচ্ছি, ওয়েট করবেন, ওয়েট করবেন, ওয়েট করবেন। আমরা বন্ধুরা, আমরা আগামী দশ দিনের ভেতরে ঝোড়ো হাওয়ার কী ব্যাপার রয়েছে দেখুন। আমরা দশ দিনের ভেতরে যদি ঝোড়ো হাওয়ার ব্যাপার দেখাই, ঝোড়ো হাওয়ার ব্যাপার বলতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঝড়ের যখন বৃষ্টি হবে, ঝড়ের সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া প্রবাহিত হতে পারে। এর বেশি কিন্তু কিছু নেই, ঠিক আছে, এর থেকে বেশি কিন্তু কিছু ব্যাপার নেই। তো এর পরের ব্যাপারটা কি হচ্ছে, এর পরের ব্যাপারটা আমরা একটু দেখতে চাচ্ছি। আমরা মেঘমালা মোড় থেকে দেখাবো। মেঘমালা মোড়, মেঘমালা মোড়, মেঘমালা মোড়, মেঘমালা মোড়, কুয়াশা, মেঘমালা মোড় থেকে প্রবেশ করেছি। দেখুন সারাদিন কোথায় কোথায় মেঘ থাকবে আমরা সেটা একটু দেখাবো।
দেখুন, আমরা যদি এই মুহূর্তে বারোটা আটত্রিশ মিনিট বাজে, আমরা একটা থেকে যদি ধরি দর্শক বন্ধুরা, এই মুহূর্তে মেঘের কন্ডিশন যদি বলা যায় তাহলে একদম বিরিপাশা, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, জামশেদপুর, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, পুরী, মহিষাদল, কন্টাই, উলুবেড়িয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, শান্তিপুর, কাটোয়া, মেহেরপুর, ধানবাদ, তারপরে আসানসোল, রঘুনাথপুর, তারপরে মনমোহন সিংহ, সিলেট, শিলচর, শিলং। মোটামুটি বন্ধুরা আমরা যেটুকু দেখতে পেলাম মোটামুটি মেঘলা ওয়েদারও থাকতে পারে, জোরপূর্বক কিছু নাই, ঠিক আছে। বৃষ্টি যে জোরপূর্বক কিছু রয়েছে সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই, মোটামুটিভাবে ঠিকঠাকই রয়েছে। বৃষ্টি হওয়ার আশঙ্কা দক্ষিণবঙ্গে রয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তো বন্ধুরা, নেক্সট আপডেটে আমরা যদি কোনো বড় কোনো সিস্টেম বা বড় কোনো বদল আসে আমরা সেই মুহূর্তে আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।